গোটা রাজ্যের মানুষ কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়েছিল। ছাব্বিশ তারিখের ব্রিগেডের অনুমতি বা পারমিশন হাইকোর্ট থেকেও সেইভাবে পাওয়া গেল না যে ব্রিগেড হচ্ছে না ছাব্বিশ তারিখে। অন্য কোথায় কি করবেন না করবেন ওটা করেন, কিন্তু ব্রিগেড হচ্ছে না ছাব্বিশ তারিখে। কলকাতা হাইকোর্ট থেকে আমরা অনেক সময় বিভিন্ন রকম কোর্ট কাচালি, এই ওই this that অনেক কিছুই কোর্টের ভিতরে কি আলোচনা হলো, জজ সাহেব কি বললো, ইয়ে কি বললো, এগুলো তো পরে আলোচনা হবে। এখন মূল আপনাদেরকে জানিয়ে রাখলাম যে ছাব্বিশ তারিখে ব্রিগেড হচ্ছে না। কলকাতা হাইকোর্ট থেকে তেমন কোনো সুবার্তা পাওয়া যায়নি। গোটা রাজ্যের মানুষ কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়েছিল যে সেনারা যে ব্রিগেড গ্রাউন্ডকে মিটিং করতে দিবে কি না, এই বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, যার মামলার number writ petition number nine zero four five by পঁচিশ। আজকে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সাহেবের বেঞ্চে দুশো একুশ নম্বর আইটেম ছিল। মেন এবং মুদ্রা কথা হলো এই, ছাব্বিশ তারিখের ব্রিগেডের অনুমতি বা পারমিশন হাইকোর্ট থেকেও সেইভাবে পাওয়া গেল না। মূলত মানে আর্মি যে কারণ দেখিয়ে কারণ দেখিয়ে এটাকে নাকচ করেছিল, সেই কারণটাকে চ্যালেঞ্জ করেই মামলা করা হয়েছিল। All India Muslim All India Muslim Personal Law বোর্ডের হয়ে রিপ্রেজেন্টেড বাই অনেকজন আছে। এই ইনারা যে মামলাটা করেছিলেন, এই মামলাতে ওনাদের হয়ে উকিল বাবুরা দাঁড়িয়েছিল। মূল এবং মুদ্রা কথা হলো এই যে ব্রিগেড হচ্ছে না ছাব্বিশ তারিখে। অন্য কোথায় কি করবেন না করবেন ওটা করেন, কিন্তু ব্রিগেড হচ্ছে না ছাব্বিশ তারিখে। কলকাতা হাইকোর্ট থেকে আমরা অনেক সময় বিভিন্ন রকম কোর্ট কাচালি, এই ওই this that অনেক কিছুই কোর্টের ভিতরে কি আলোচনা হলো, জজ সাহেব কি বললো, ইয়ে কি বললো, এগুলো তো পরে আলোচনা হবে। এখন মূল আপনাদেরকে জানিয়ে রাখলাম যে ছাব্বিশ তারিখে ব্রিগেড হচ্ছে না। কলকাতা হাইকোর্ট থেকে তেমন কোনো সুবার্তা পাওয়া যায়নি। এই হলো, পরে আবার ডিটেলসে কথা হবে।
ব্রিগেড হচ্ছে না। গোটা রাজ্যের আলিপুরদুয়ার থেকে দীঘা, কাঁথি থেকে কাকদ্বীপ, এই যে সমস্ত রাজ্যের সমস্ত প্রান্ত থেকে সবার একটাই প্রশ্ন যে ছাব্বিশ তারিখে ব্রিগেড হবে কিনা। তারা গাড়ি ঘোড়া বিভিন্ন রকম যা আছে ব্যবস্থাপনা করে ফেলেছে, কেউ ট্রেনের টিকিট করে করে ফেলেছে, বিভিন্ন জায়গায় গাড়ি পাচ্ছে না বলে হায়ার করে বিভিন্ন জায়গায় গাড়ি করেছে, লরি, বাস, ট্রাক্টর সমস্ত রকম ব্যবস্থা করে তারা ব্রিগেডমুখী হয়ে আছে। কিন্তু এই ব্রিগেড মাঠটা ব্রিগেড হচ্ছে না। ব্রিগেড মাঠটা সেনাবাহিনীদের আন্ডারে যখন আছে তখন এই All India Muslim Personal Law Board এটাতে পারমিশনের জন্য অ্যাপ্লিকেশন করে। অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশন কিছুদিন পর তারা রিজেক্ট করে, সামান্য দু তিন লাইনের একটা কারণ লিখে। এই কারণ যে দু তিন লাইনের কারণ, All India Muslim Personal Law Board এক All India Muslim Personal Law Board একটা রেসপন্সিবল অর্গানাইজেশন বোর্ড। এই বোর্ড দায়িত্বশীল একটা বোর্ডকে মাত্র দু তিন লাইন লিখে এত বড় একটা অর্গানাইজেশনের বড় মিটিং হবে ব্রিগেডে, গোটা রাজ্যবাসী ব্রিগেডমুখী হয়ে গেছে, তোমার কারণটা ছোট এবং দু এক লাইনের হয়েছে, এই মর্মে কিন্তু হাইকোর্টে মামলা করা হয়। হাইকোর্টে মামলা করে আজকে মাননীয় বিচারপতি সাহেবের ঘরে আজকে রিট পিটিশন নাম্বার হচ্ছে nine zero four five by twenty five, All India Muslim Personal Law Board versus Union of India and others. আজকে দুশো একুশ নম্বর আইটেম ছিল এবং এর টাইমটা ফিক্স ছিল যে একটা পনেরোতে ধরা হবে। তখন বিভিন্ন রকম আলোচনা হয়েছে, না এটা ব্যাড অফ ল, এ অনেক আলোচনা হয়েছে, এ হয়েছে, কিন্তু মূল এবং মুদ্রা কথা হলো এই যে ব্রিগেড হচ্ছে না, কবে হবে, কেন হবে, সাত দিন পরে দিবে পারমিশনে, এগুলো এত শত বলার এখন ভাবার সময় নেই। কারণ মানুষ যে গাড়ি ভাড়া করেছে সেটাকে ক্যান্সেল করতে হবে, টিকিটকে ক্যান্সেল করতে হবে, এই করতে হবে, এই ব্যাপারগুলো আছে। এবার All India Muslim Personal Law বোর্ডের যারা দায়িত্বশীল তারা এখন, আমি এই তো কোর্ট থেকে ঘামতে ঘামতে দৌড়াতে দৌড়াতে আসলাম, এখন আপনার সামনে বক্তব্য দিচ্ছি। এবং যারা দায়িত্বশীল ব্যক্তি তারা ফাইন আর্টসে গিয়ে মিটিংয়ে বসেছে, গোল টেবিলে বসেছে। এই যে রাজ্যের মানুষ ব্রিগেডমুখী হয়ে আছে, তাদেরকে কি বার্তা দিবে, কি করবে, তারা এগুলো সিদ্ধান্ত গ্রহণ করছে। কার জন্য হলো না, কে করতে দিচ্ছে না, কেন হলো না, এরকম মানুষের মনে অনেক প্রশ্ন আছে। এবার এই যে মানুষ হয়তো এটাকে অন্যভাবে নিবে যে এরকম তো বিভিন্ন রকম, যে কেন হলো না, কার দায়ে হলো না, কারা করতে পারলো না, কে পারমিশন দিল না, কার এখানে ইন্ধন আছে, কারা এটাতে চিমটি কেটেছে, কারা এটাতে ইয়ে করেছে, বিরোধিতা করেছে, এগুলো সব পর্যালোচনা হবে। রাজ্যের প্রত্যেকটা মানুষ এই বিষয়গুলো দেখছে। আমরা বিভিন্ন জায়গাতে রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে এটার প্রচারক হিসাবে কাজ করেছি যে ছাব্বিশ তারিখ আসুন, সবাই মিলে আসুন, আত্মীয় স্বজন ভাই ব্রাদার সকলে মিলে আসুন, জাতি ধর্ম নির্বিশেষে আসুন। এই যে প্রচার করে বেরিয়েছি প্রচারক হিসাবে, তো এর যারা বিরোধিতা করেছে মানুষ তাদের কাছে চিহ্নিত হবে। কে এই পারমিশনে সহযোগিতা করেনি, চিমটি কেটেছে, এগুলোও বাইরে আসবে, সব সাধারণ মানুষের কাছে তুলে ধরা হবে একের পর এক। এখন আপাতত রাজ্যের প্রত্যেকটা মানুষকে আমি Mofakkirul Islam, All India Muslim Personal Law বোর্ডের প্রচারক হিসাবে, এই প্রোগ্রামের প্রচারক হিসাবেই ধরে নিতে পারেন। তো আমি আপনাদেরকে বলছি ছাব্বিশ তারিখে ব্রিগেড হচ্ছে না, আপনারা সকলেই ঠান্ডা থাকুন আর আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে চলবে, এতে কোনো রকম কাহিনী চলবে না। গণতান্ত্রিক পদ্ধতিতে আইন মেনে, দেশের সংবিধান মেনে এই আন্দোলন চলবে এবং প্রয়োজন হলে আন্দোলন আরও তীব্রতর হবে গণতান্ত্রিক পদ্ধতিতে যে রূপরেখাগুলো আছে সেগুলো নিয়ে। কিন্তু আপাতত ছাব্বিশ তারিখের জন্য, আজকে যেহেতু একদম সময় কাছে এসছে, আপাতত ছাব্বিশ তারিখে ব্রিগেড হচ্ছে না। এবার কোন মাঠে হবে, নেতাজি ইন্ডোরে হবে না পার্ক সার্কাস ময়দানে হবে না ছাব্বিশ তারিখে হবে না সাত দিন পরে হবে, এগুলো পরবর্তীতে ভিডিওতে। ওই যে বললাম, মূল এবং মুদ্রা কথা হলো এই, এত শত না যেতে ব্রিগেড হচ্ছে কিনা এটা মানুষ জানতে চাইছে, হচ্ছে না। কারা করতে দিল না, কে করতে দিল না, কার ইন্ধন হলো, চায়ের দোকানে বসে আলোচনা করে আপনারা নিজেই বুঝতে পেরে যাবেন যে কে করতে দিচ্ছে না, কারা করতে দিচ্ছে না, কারা বলেছে, কে বিরোধিতা করেছে, কে ভিডিও প্রকাশ করেছে, কে বলেছে দিল্লি, এই সমগ্র জিনিসগুলো মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। আপাতত এইটুকুই আমার কাছে তথ্য আছে, এইটুকু জানানো।